ফিল্ম বিরতির পর চাকরি ফেরানোর দাবিতে এবার বিধানসভায় বিশেষ অধিবেশনের দাবি, বিশেষ অধিবেশনের দাবি তুলে বিধানসভা অভিযান। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভার উদ্দেশ্যে মিছিল, মিছিলে থাকবেন প্রাক্তন তৃণমূল সাংসদ জহরত সরকার। চাকরি ফেরানোর দাবিতে এবার বিশেষ অধিবেশনের দাবি, বিশেষ অধিবেশনের দাবি তুলে বিধানসভা অভিযান। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভার উদ্দেশ্যে মিছিল, মিছিলে থাকবেন প্রাক্তন তৃণমূল সাংসদ। সরাসরি যাব, রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, কখন মিছিল শুরু হবে, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
আর কিছুক্ষণের মধ্যেই বিধানসভা অভিযান, একেবারে যোগ্য যারা রয়েছেন শিক্ষক শিক্ষিকা চাকরিহারা, তাদের বিধানসভা অভিযান, তাদের নিজস্ব যে দাবি দেওয়া, অর্থাৎ ওএমআর এর যে মিরর ইমেজ কপি সেগুলো প্রকাশ করতে হবে, সসম্মানে তাদের বিদ্যালয়ে ফেরাতে হবে এবং তারা নতুন করে আর কোনো পরীক্ষা দেবেন না, এই সমস্ত দাবি তো রয়েছে। তার সঙ্গে আজকের যেটা মূল দাবি, বিধানসভায় যে বিশেষ যে অধিবেশন চলছে সেখানে বিশেষ অধিবেশন তাদের জন্য ডাকতে হবে এবং তাদের এর পরবর্তী অর্থাৎ তাদের ক্ষেত্রে রাজ্য সরকার কি ভাবছে সেটা এই অধিবেশনে আলোচনা করতে হবে। তুমি দেখছো যে প্রচুর জেলা থেকে যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু এই সুবোধ মল্লিক স্কোয়ারে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন। আরো বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তাদের আসার কথা রয়েছে এবং তারপরেই এই সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভার উদ্দেশ্যে তারা কিন্তু মিছিল করে যাবেন। এবং সংগ্রামী যৌথ মঞ্চ থেকেও কিন্তু যারা
পৃথা, এই মুহূর্তে তারা কোথায় জমায়েত হয়েছেন? পৃথা,
সবটা মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যেই দেখো, এই মুহূর্তে আমি প্রথমেই বললাম সুবোধ মল্লিক স্কোয়ারে তাদের জমায়েত হয়েছে এবং শুধুমাত্র যাদেরকে দেখছো শিক্ষক শিক্ষিকা যোগ্য চাকরিহারা তারা ছাড়াও আরো জেলা থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের আসার কথা, তাদের জন্যই অপেক্ষা করা চলছে। এবং আমি একটু সুমন বিশ্বাস তার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। মোটামুটি আর কতক্ষণের মধ্যে আপনাদের এই যে বিধানসভা অভিযান সেটা শুরু হবে এবং আপনাদের নিজস্ব যে দাবি দেওয়া তার সঙ্গে আজকের আপনারা বলছেন মূল দাবি হচ্ছে বিধানসভায় বিশেষ অধিবেশন ডাকতে হবে, কি বলবেন?
দেখুন, আমাদের মূল দাবি ওএমআর মিরর ইমেজের প্রকাশ, তার থেকে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের রায় রিভিউ করা। তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য অমান্য করে যে বেআইনি নোটিশ গেজেট প্রকাশ করেছে তা বাতিল করতে হবে। আজকের জরুরি অধিবেশন থেকে এসএসসির এই জ্বলন্ত সমস্যা মেটাতে হবে। মুখ্যমন্ত্রী আলোচনায় বসুক, সমস্যা সমাধান হবে, না বসলে সংঘাত হবে, আমরা তৈরি।
কিন্তু বিধানসভায় তো ইতিমধ্যেই আপনারা প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে পুলিশ যদি অনুমতি না দেয়?
দেখা যাবে, পুলিশ পুলিশের কাজ করবে, আমরা চাকরি হারিয়েছি, আমরা আমাদের কাজ করব।
তাহলে তো কার্যত হুঁশিয়ারি যে আজকে বিধানসভার উদ্দেশ্যে তাদের এই যে মিছিল, সেই মিছিল কিন্তু এগোবে। আরো যারা রয়েছেন আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। দীর্ঘদিন থেকে আপনাদের আন্দোলন চলছে, আপনাদের মধ্যে বেশ কিছু শিক্ষক দশজন তারা অনশন করেছেন, তারা অসুস্থ হয়ে পড়েছেন। আজকে বিধানসভা অধিবেশন এবং আপনাদের যে মূল দাবি আজকে অন্তত যে জরুরি অধিবেশন ডাকতে হবে, পুলিশ যদি বিধানসভা পর্যন্ত যেতে না দেয় বা অনুমতি না দেয় সেক্ষেত্রে পরবর্তী কর্মসূচি কি হবে?
দেখুন, আমরা আমাদের মতন এগিয়ে যাচ্ছি, অতদূর গেলে আমরা বুঝতে পারবো যে পুলিশ আমাদেরকে কতদূর সহযোগিতা করছে কিংবা আমাদের যেতে দিচ্ছে না, সেটা অতদূর গেলেই বুঝতে পারবো। এখান থেকে ওইভাবে তো বলা যায় না, ওখানে গেলে পরিস্থিতি বুঝে কি হবে তারপরে তখন সিদ্ধান্ত। যদি আমাদের যদি আটকে দেয় তাহলে আমরা সেরকম আমাদের রূপরেখা তৈরি আছে সেইভাবেই এগোবো, আর যদি আমাদের যদি খুব স্মুথলি আমাদের সহযোগিতা করে যদি এগোতে দেয় তাহলে আমরা এগিয়ে যাব। আচ্ছা, আমাদের তো দাবি হচ্ছে যেই দাবিগুলো নিয়ে আমরা যাব সেটা হচ্ছে প্রথম দাবি হচ্ছে বাইশ লাখ ওএমআর আমাদের প্রথম সারির পত্রিকাগুলোতে পাবলিশ করতে হবে, এটা আমাদের প্রথম দাবি। তারপরে যারা আমাদের আরো আরো যে দাবির মধ্যে একটা হচ্ছে যারা আমাদের এই যারা যোগ্য বঞ্চিত রয়েছে এতদিন ধরে, যে অযোগ্যরা বাদ গেছে, সেখানে যেন তাদেরকে, এমনকি not call for verification, তাদেরকেও যেন সুযোগ করে দেওয়া হয়। আর আমাদের যে নোটিফিকেশন বেরিয়েছে সেই নোটিফিকেশনটা অনেক ভুলে ভরা, সেই বিষয়টার ওপরেও কিন্তু আমাদের একটা দাবি থাকছে যে সেই নোটিফিকেশনটাকে আমরা বাতিল করার কথা বলে। বিধানসভায় জরুরি অধিবেশন ডেকেও আমাদের বিষয়ে ভাবনা চিন্তার জন্য আমরা এই অভিযান চালাচ্ছি। বিধানসভায় আমাদের জরুরি অধিবেশন ডাকাটা শোনা সাহা।
ফলত বুঝতে পারছো যে সেই যে প্রস্তুতি সুবোধ মল্লিক স্কোয়ারে, আমি আরো একবার ছবি দেখাবো, সেই প্রস্তুতি শুরু হয়েছে। কিছুক্ষণের মধ্যে তারা যেটা জানাচ্ছেন যে ধামসা মাদল, সেই ধামসা মাদল আসবে এবং এখান থেকে মিছিল শুরু হবে, যাবে বিধানসভার উদ্দেশ্যে। আরো একটা কথা বলে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে যে বক্তৃতা যারা রাখছেন, যারা চাকরি হারিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের এই সভাতে কিছুক্ষণ আগে এসেছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকার, তিনিও এসে বক্তৃতা দেন এবং তিনি চলে গেছেন। ফলত আর কিছুক্ষণের মধ্যে, যেরকমটা আমি শোনালাম, আর কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু হবে। তবে পুলিশ কতটা, যেহেতু বিধানসভা স্বাভাবিকভাবেই পুলিশের একটা বিষয় রয়েছে, যদিও শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে কিন্তু একেবারে হুঁশিয়ারি, কার্যত হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আজকে তারা বিধানসভা যাবেন এবং সেখানে মুখ্যমন্ত্রীর যে এই বিষয়ে একটি জরুরি অধিবেশন ডাকার কথা বলবেন এবং মুখ্যমন্ত্রীর সাথে আলোচনায় বসার জন্য তারা সেই আবেদন জানাবেন, এমনটা তারা সাফ জানিয়ে দিয়েছে।
বেশ, নজর রাখো প্রীতা, ধন্যবাদ।
মাননীয়, সুতরাং আপনারা মনে মনে চব্বিশ পরগনা আপনারা মধ্যে।